ওগো আব্বা, ও আমার আব্বা জান, ও প্রাণের আব্বা জান, আমাকে এই শীতে বিয়ে করাই দেন। আপনাকে আর কতবার বলবো বিয়ের কথা, বিয়ের কথা বলতে বলতে করতেছে আমার মাথা ব্যথা। ও আব্বা জান, আপনি কেন শুনেন না? আপনার দিলটাকে একটু নরম করেন, হালকা করেন বাবারে, আমি তো আপনার নিজের ছেলে। রাতের বেলা ঘুমাতে গেলে কি যে কষ্ট রে বাবা, বিয়ে দিয়ে দেন আমাকে, না হলে আব্বা জান আমি নষ্ট হয়ে যাব। আই বাজান, বিয়ে দিয়ে দিলে ছেলে রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন মহান আল্লাহ পাক। আর আপনি যদি ছেলেকে বিয়ে নিয়ে না দেন, তাহলে আপনার ছেলে যদি নষ্ট হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, কোনো পাপ কাজ করে, তাহলে আপনি সেই পাপের ভাগীদার হবেন এবং আপনিও গুনাহগার বান্দা হিসাবে চিহ্নিত হবেন আল্লাহর দরবারে। কথা কন। আব্বাজান,
বা জুতো খুলমু,
আব্বাজান জুতার কি হয়েছে? আমি ঠিক করে দেবো।
ঠিক করে দেবো। আচ্ছা শোনো,
বাবার এক ধার দুধের দাম, কাটিয়া পায়ের চাম, জুতা বানাইয়া দিলে শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার বাবা গো।
তুমি যত এই যে গান গাও আর যে ওয়াজ করো, তাও আমার তুমি মন পাবা না। তুমি আমার দেহ বাবা, আমার মন পাবা না।
আব্বাজান, এটা আপনি কেমন কথা বললেন? দেহ পাবা মন পাবে না, আপনি ডিপজলের ডায়লগ দিলেন।
ওই একে একে
আব্বাজান আবার বিয়ে দিয়ে দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো, সোজা কথা আমার।
বিয়ে দিয়ে দেবো। তুমি কোনো কর্ম আছে? বিকাশ বলা বিয়ে দেবো কেমনে?
বেকার।
তো বেকার না, তুমি কোনো কাজ করো?
আব্বাজান আমার বিয়ে দিয়ে দিলে আমি আর বেকার থাকবো না,
বিয়ে দিয়ে দিলে আর বেকার থাকবে না।
আমার কর্মের ব্যবস্থা হয়ে যাবে। ইয়েস আব্বাজান, আমি বউ ব্যবসায়ী হব, আমি বউ ব্যবসা করব।
বউ ব্যবসায়ী।
ইয়েস আব্বাজান, আমি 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 আপনার বৌমাকে দিয়ে কন্টেন্ট বানিয়ে এদেশের একজন জনপ্রিয় কন্ডম ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর হব। আব্বাজান, আব্বাজান আপনি দেখেন না ফোনের মধ্যে স্ক্রল করলে ফেসবুকে, আব্বাজান এটা দিয়ে কি ব্রাশ করে, এত বড় একটা জিনিস, আপনি গাছপালা ডালপালা ভেঙে আপনি আপনি আমার আব্বাজান হয়ে একটা কোয়ালিটি নেই আপনার মধ্যে, আপনি আমাকে দেখে শিখেন। আব্বাজান কাজের কথা আসি, আমি আমি বিয়ে করার পর আব্বাজান আপনার বৌমাকে দিয়ে আমি বউ ব্যবসা করব। আপনি দেখেন না ফেসবুকে স্ক্রল করলে কতগুলো ভিডিও আসে, কাপল ব্লগ, ওরা হাঁটতে যায় তাও ভিডিও বানায়, ওরা রান্না করে তাও ভিডিও বানায়, ওরা ওরা ওদের বাচ্চা হয় একেবারে প্রেগনেন্সি থেকে বাচ্চা হওয়া পর্যন্ত, ডেলিভারি পর্যন্ত তারা ভিডিও বানিয়ে ভিডিও বানায়, এগুলো থেকে টাকা ইনকাম করে, ডলার ইনকাম করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে। আব্বাজান আপনি জানেন না? তো সেরকম ভাবে আমি আমার বউটাকে মানুষের সামনে প্রদর্শন করব, আমার বউয়ের উঁচু নিচু পাহাড় দেখিয়ে। আব্বাজান না মানে আপনার বউকে প্রদর্শন করে আমি প্রদর্শনী করব, তাহলে আমাদের কন্টেন্টে ভিউ হবে আর সেগুলো থেকে হাজার হাজার ডলার জেনারেট হবে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশের মধ্যে একজন ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটর হবই।
আচ্ছা তাহলে একটা কাজ করা যায় না?
কি আব্বাজান?
তাহলে তোমার আম্মারে দিয়ে আমিও ভিডিও বানাই।
মানে আব্বাজান
তুমি একটা কাজ করো বাবা, তাহলে তুমি আমাকে একটা ফেসবুক আইডি খুলে দাও, আর ওই যে কি জানি কন্ডিশন মনিটাইজ, এই মনিটাইজটা আমাকে করে দাও, তোমাকে তখন বিয়ে দিয়ে দেবো আমি।
কন্ডিশন মনিটাইজ, কন্ডিশন মনিটাইজ কি
কি কি বলে জানি
মানে কন্টেন্ট? ও ও আব্বাজান, আপনি তো দেখছি এখন আমাকে লজ্জা দিলেন। মানে আপনি যে আমার বাবা, বা মানে আমার লজ্জা হচ্ছে পরিচয় দিতেছি। আব্বাজান আপনার এই লোভ লালসা গেল না, আপনার এক পা কবরে। আপনি কন্ডিশন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনি কি করবেন? আপনি এগুলো বোঝেন আব্বাজান?
কন্টেন্ট মনিটাইজ?
মনিটাইজেশন তো আমার হাতে নেই, এটা ফেসবুক যদি দেবে, আইডি খুলে তো সাথে সাথে দেয় না, এটার জন্য শর্ত আছে, ভিডিও ভাইরাল করতে হয়, তারপর নাই মনিটাইজেশন পাবা।
বাবা এত কিছু আমি বুঝি না, আমার এই কন্ডিশন মনিটাইজটা লাগবে, তুমি মনিটাইজ করে দাও, তাহলে তোমাকে আমি বিয়ে দেবো, আর না হলে তুমি আমার সাথে কথা বলো না।
ও কেন যে এই বাবার পেটে আমি জন্ম, না আমার মায়ের।